প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার রনবাগ নামক স্থানে। আপনারা জানেন ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরা এই ঠাকুরগাঁও জেলা। এক সময়ের এই প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখে আজ প্রায় 235টির মতো এরকম চা বাগান গড়ে উঠেছে আমাদের এখানে। তো আজকে এর বিস্তারিত আমরা দেখাবো আপনাকে। তো চলুন শুরু করি।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার রনবাগ নামক স্থানে। এখানে রয়েছে বেশ কয়েকটি চা বাগান। ঠাকুরগাঁও জেলা হলো ইতিহাস, ঐতিহ্য ও সমৃদ্ধ এলাকা। তো এই চা বাগানের সাথে পরিচয় করিয়ে দিতে আপনাদেরকে নিয়ে যাব চা বাগান দেখাতে। ঠিক আছে? এই চা বাগানের আয় জাতীয় অর্থনীতিতে একটি বিশাল ভূমিকা পালন করছে।
এখানে গড়ে উঠেছে একটি প্রাকৃতিকভাবে আমরা জানি অর্গানিক চা বাগান।
প্রিয় দর্শক, একসময় পাহাড়ি এলাকা ছাড়া চা বাগান কল্পনা করতে পারতাম না আমরা, কিন্তু বর্তমানে ঠাকুরগাঁও জেলাতে সমতল ভূমির চা বাগানের বিশাল সমাহার। ঠাকুরগাঁয়ের এই সমতল ভূমির চা বাগানগুলোর উপর নির্ভর করে এখানে গড়ে উঠেছে গ্রিনফিল্ড টি এস্টেট নামে একটি চা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে প্যাকেটজাত হয়ে দেশ এবং দেশের বাইরে রপ্তানি হচ্ছে বিভিন্ন ধরনের উন্নত মানের চা। ভিউয়ার্স, একসময় সিলেটের মৌলভীবাজার এবং দেশের বিভিন্ন অঞ্চলে পাহাড়ি এলাকায় চা বাগান ছাড়া আমরা কল্পনা করতে পারতাম না, কিন্তু এই বর্তমানে সমতল ভূমির চা বাগান একটি বিশাল সম্ভাবনার দ্বার। এই চা বাগানে হাজার হাজার শ্রমিক তাদের কর্মসংস্থানের জায়গা করে নিয়েছে।
আপনারা জানেন ঠাকুরগাঁও হচ্ছে ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার জেলা। এই জেলায় গড়ে উঠেছে প্রায় 235টির মতো অর্গানিক এসব চা বাগান। এসব
প্রত্যন্ত অঞ্চলের এই চা এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে।
ঠাকুরগাঁয়ের চা বাগান বাংলার উত্তরের সবুজ জাদুঘর বলা হয়।
আপনি কি জানেন বাংলাদেশের উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে আছে নয়নাভিরাম চা বাগান? হ্যাঁ, সিলেট নয়, আজ আমরা চলেছি ঠাকুরগাঁয়ের এই চা বাগানে, যেখানে সবুজের মাঝেই লুকিয়ে আছে নতুন এক সম্ভাবনার গল্প। বাংলাদেশের চা উৎপাদনের ইতিহাস বহু পুরনো, তবে ঠাকুরগাঁওয়ে চা চাষ শুরু হয় অনেক পরে, 2000 সালের পর। মূলত উত্তরাঞ্চলের আবহাওয়া ও মাটি চা চাষের জন্য উপযোগী হওয়ায় সরকার এই অঞ্চলের চা চাষ উৎপাদনের উদ্যোগ নেয়। ঠাকুরগাঁওয়ে বেশ কয়েকটি ছোট বড় চা বাগান রয়েছে। এর মধ্যে রানীশংকৈল ও হরিপুর উপজেলায় সবচেয়ে বেশি চা চাষ হয়। স্থানীয় কৃষকেরা পারিবারিক উদ্যোগে ও কিছুটা সমবায় ভিত্তিতে চা চাষ করে থাকেন। ম্যাপ অ্যানিমেশন অনুযায়ী ঠাকুরগাঁও জেলার এখানকার ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া, সাথে হালকা অম্লীয় মাটি চা চাষের জন্য খুবই উপযুক্ত। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত চা উৎপাদনের মৌসুম। এক একটি গাছে বছরে 4 থেকে 5 বার পাতা সংগ্রহ করা যায়। চা চাষ শুধু একটি কৃষিজাত কাজ নয়, এটি একটি জীবনধারা বলতে পারেন এখানকার। ভোরবেলা থেকে শুরু হয় পাতা তোলা, মহিলা শ্রমিকদের অংশগ্রহণ এখানে সব থেকে বেশি। ঠাকুরগাঁওয়ে বছরে প্রায় 5 থেকে 7 লাখ কেজি চা উৎপাদন হচ্ছে। স্থানীয়ভাবে প্রক্রিয়াজাত করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। ভবিষ্যতে এখানকার চা আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে পারে। চা বাগানের চারপাশে প্রাকৃতিক পরিবেশ অনেক চমৎকার। ছোট ছোট পাহাড়ি ঢাল, সবুজ গাছপালা সব মিলিয়ে পর্যটকদের জন্য চমৎকার এক গন্তব্য হতে পারে এটি। বাংলাদেশের চা বোর্ড উত্তরবঙ্গের সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই অঞ্চলে আরও চা বাগান গড়ে তুলেছে। ঠাকুরগাঁওকে নর্থ বেঙ্গল টি হাব হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছে। সবুজের বুক জুড়ে ছড়িয়ে থাকা এই চা বাগানগুলো শুধু অর্থনীতি নয়, ভালোবাসারও গল্প বলে।
মূলত সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের বাইরেও চা চাষ করা সম্ভব কিনা তা বোঝার জন্য সরকার বিকল্প অঞ্চল খুঁজতে থাকে। বাংলাদেশ চা বোর্ড 2015 সাল থেকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, নীলফামারী ও কুড়িগ্রাম এই উত্তরাঞ্চলের জেলাগুলোতে পরীক্ষামূলকভাবে চা চাষ শুরু করে। ঠাকুরগাঁও ছিল এই আউটসোর্স টি জোন একটি সফল মডেল। প্রতি বছর গড়ে 800 থেকে 1200 কেজি চা পাওয়া যায়। প্রতি কেজি কাঁচা পাতার দাম প্রায় 25 থেকে 30 টাকা, যা স্থানীয় অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ অবদান রাখে। 100 বিঘার বাগানে প্রায় 70 থেকে 80 জন শ্রমিক প্রতিদিন কাজ করেন। নারী পুরুষের অনেক ভূমিকা রয়েছে এই চা বাগানগুলোতে। প্রায় 70% শ্রমিকই এখানকার নারী, যারা সকালে পাতা সংগ্রহ ও বিকেলে শুকানোর কাজে নিয়োজিত থাকেন। অনেকের পরিবার প্রথমবারের মতো আর্থিক সচ্ছলতা পাচ্ছে এই চা বাগানের মাধ্যমে। সরকারি ও বেসরকারিভাবে অনেক সহায়তা পাচ্ছে চাষিরা। চা বোর্ডের প্রকল্প। চা বোর্ডের উত্তরাঞ্চলে চা সম্প্রসারণ প্রকল্পের আওতায় বিনামূল্যে চারা বিতরণ, প্রশিক্ষণ ও মাঠ পর্যায়ে পরামর্শ, প্রক্রিয়াজাতকরণ ও মেশিনের সহায়তা করছে। বেসরকারিভাবেও অনেক কোম্পানি এখানে সহযোগিতা করছে, যেমন প্রাণ, ইস্পাহানি, কাজী অ্যান্ড কাজী ইত্যাদি প্রতিষ্ঠানগুলো এখানকার পাতা কিনে নিয়ে যায়। অনেক চাষি এখনও বায়ো অর্গানিক চা উৎপাদনের দিকে ঝুঁকছেন। চা পর্যটনের এক ব্যাপক সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে এখানে। ঠাকুরগাঁও চা বাগান হতে পারে এক নতুন ইকো ট্যুরিস্ট গন্তব্য, যেখানে নেচার ট্রেইল, লিভিং ভিলেজ এবং চা প্রসেসিং পর্যবেক্ষণ ট্যুর হতে পারে এখানকার এক নতুন পর্যটনের সম্ভাবনার ক্ষেত্র। চা বোর্ড এবং স্থানীয় পরিকল্পনা অনুযায়ী 2028 সালের মধ্যে ঠাকুরগাঁও জেলায় 1500 হেক্টর চা চাষের আওতায় আনার লক্ষ্যমাত্রা অর্জন করেছে। নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে স্কুল পর্যায়েও চা চাষের প্রকল্পভিত্তিক শিক্ষা চালু করেছে কয়েকটি জায়গায়। সুতরাং নর্থ বেঙ্গল চা কোম্পানি ঠাকুরগাঁও চা অ্যাসোসিয়েশন নামে কিছু উদ্যোগ গ্রহণ করেছে। চা বোর্ড থেকে চারা প্রশিক্ষণ তো দিচ্ছেই, এই ঠাকুরগাঁও হতে পারে এক বিকল্প চা চাষের জন্য উপযুক্ত এরিয়া। বাংলাদেশ চা বোর্ড ঠাকুরগাঁও সহ উত্তরাঞ্চলের 9 জেলাকে নর্থ বেঙ্গল টি জোন ঘোষণা করেছে। ফলে সম্ভাবনা রয়েছে এখানকার চা এক্সপোর্ট কোয়ালিটি অর্জনের। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে।